এই মেয়েটি ছেলেটিকে বলে, দাঁড়াও, এই ব্যাগ গাড়ির ভিতরে রেখে দাও। ছেলেটি বলে, কি বলছেন? মেয়েটি বলে, আরে এই ব্যাগ গাড়ির ভেতরে রেখে দাও, যা টাকা চাও দিয়ে দেব। এরপর ছেলেটি একটা ব্যাগ তুলে গাড়ির ভিতরে রেখে দেয়। তখন মেয়েটি বলে, আর একটা ব্যাগকে রাখবে, তোমার বাপ রাখবে নাকি? তাড়াতাড়ি রাখ। এরপর ছেলেটি অন্য ব্যাগটিও তুলে গাড়িতে রেখে দেয়। এরপর মেয়েটি বলে, এখন বলো কয় টাকা লাগবে? একশো, দুইশো, তিনশো যা বলবে দিয়ে দেব। তখন ছেলেটি বলে, পঞ্চাশ হাজার। মেয়েটি তা শুনে অবাক হয়ে যায় আর বলে, আরে ফকির, পঞ্চাশ হাজার টাকা কখনো একসাথে দেখেছ? ছেলেটি বলে, দেখিনি, আজকে দেখতে চাইছি, তাও আপনার কাছ থেকে। বলে দিন পঞ্চাশ হাজার। মেয়েটি বলে, পাগল হয়ে গেলে নাকি? ব্যাগ তোলার জন্য পঞ্চাশ হাজার টাকা লাগে নাকি? ছেলেটি বলে, দেখুন ম্যাডাম, ব্যাগ তোলার আগে আপনি বলেছিলেন যা চাইব তাই দিবেন, এখন কথা না ঘুরিয়ে আমার টাকা দিন। এরপর ছেলেটি মেয়েটির মোবাইল কেড়ে নেয়। তখন ওইখানে সিভিলে একজন পুলিশ কনস্টেবল চলে আসে আর ছেলেটিকে থানায় নিয়ে যেতে চায়। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে ছেলেটি বলে, যাকে থানায় নিয়ে যাচ্ছ তার কার্ডটা তো দেখে নাও। আসলে ছেলেটি একজন এসআই অফিসার।